তুলে দিলি?
চোখটা তুলছে একটু।
সব থেকে কাজ দেবে।
Hello everyone, good morning. এখন হচ্ছে বিয়ের পরদিনের সকাল, আর এখন আমি বাড়ি যাচ্ছি আর পল্লবীকে ডোডোর দায়িত্ব দিয়ে যাচ্ছি দেখার।
আবারও এখন আমি বাড়ি যাচ্ছি, এটা আমার সেকেন্ড রাউন্ড চলছে। আর এই যে আমি একটা ছোটখাটো ছোট ছোট হাতে গাড়ি যেগুলোকে বলে, ওই ছোট হাতে গাড়ি হয়ে গেছি। মর্নিং দাদা।
কি হাতে?
Good morning. হাতে কি নিয়েছো তুমি? থার্মোকল। এইগুলো তোমার অনেক পছন্দ হয়েছে? হ্যাঁ, কি কালার এটা? কি কালার এটা? ব্লু। এই যে এত সব ছড়িয়ে বসে আছে, এবার রেডি হচ্ছে। এখন বাজে 8:30। কান্নাকাটি করবি না তো? তাহলে আইল্যাশ ফাইল্যাশ খুলে পড়ে যাবে কিন্তু, মেকআপ সব ঘেটে যাবে।
জানি তো কি বাজে মেকআপ করেছে বল, স্টেও করে কাজে সাথে অর্ধেক মুখ থেকে উঠে গেল।
ফেলিস না, ফেলিস না, কি করছিস?
আমরা কয়েকজন ছাড়া বেশিরভাগ লোকজনই চলে গেছিলো বাড়িতে ঘুমাতে। আমারও বাড়িতে ঘুমাতে যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু ডোডো ঘুমিয়ে গেছিলো, তাই আমি আর যাইনি। আর এখন সবাই একে একে চলে আসছে আবার লজে, আর এখানে লজ থেকেই আমাদের কনে বিদায় হবে।
আমার পুরো মেকআপ তুলে দিলি?
চোখটা তুলছে একটু, বড্ড ডার্ক।
কিরম সারা মুখে মেকআপ
দেখ তুই এদিকে
দেখছি তো,
ওই দেখো ঘুরে ঘুরে দেখছে।
ভালো করে মানাম করো।
আর একবার ভালো করে মনে করো।
বলছো অন্য পব, অন্য পব। কি কি করেছে পব? ওই দেখো অন্য হয়ে গেছে, ওই দেখো কাকা বসেছে। কাকাকে এখন থেকে তুমি মশাই বলবে, ঠিক আছে? বলো।
করে দাও ভাইকে, মানাম করে দাও, মানাম করে দাও ভাইকে, তুমি তো বড় দাদা হও।
এদিকে দেখবে মামা, এদিকে ঠাকুমা আছে। এদিকে, হ্যাঁ
এদিকে তাকাও। হ্যাঁ
আর একটা লোকে কি বড় অভাব করেছিল? আর একটা লোকে
হ্যাঁ, না না বড় না, এখানে একটা পিন আছে, এখন একটু বন্ধ দেখাচ্ছে এই জায়গায়।
হ্যাঁ ঠিক আছে।
বাবা বাবা কি করছো নোংরা বাবা।
দাদাকে ডাকো, দাদা
সে চলে গেছে বাইরে।
নিজে নিজে ব্যাগ নামাচ্ছে।
মাঝখানে বসবে তো? তাহলে ওই কোণে, তাহলে ওই ওই বাড়িতে জায়গা আছে।
তাতে কি লাভ হবে? এবার ভোলা ফোন করছে, কে কথা বলবি? দাঁড়া দাঁড়া, তেল ভরতে এসছি, তুই দাঁড়া।
তুই ভাব, তুই আর সব থেকে কাজ দেবে।
লজ থেকে বরকনে চলে গেছে আর আমরাও সব একে একে বাড়ি ফিরেছি। আর এদিকে রান্না তোড়জোড়ও শুরু হয়ে গেছে, কিছু কিছু রান্না হয়েও গেছে।
গাড়ি পরে চালাবে, গাড়িটা পরে চালাবে, খেয়ে নাও। নান বসে আছে কিন্তু খাবার নিয়ে, খেয়ে নাও।
তোরা এই দরজাটা ব্লক করে বসিস কেন রে?
আর এই যে দুপুরের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, সবাই লাইন দিয়ে আমরা বসে পড়েছি। আর আজকেও আমাদের খাওয়া দাওয়া হচ্ছে ওপরে বারান্দায়। আর এখন হচ্ছে বিয়ের পরদিন 4:30 বাজে। সবাই যে কীভাবে ঘুমাচ্ছে তোমরা শুধু দেখো, যে যেখানে পেরেছে পড়ে আছে। এখানে সোফায় অচিন্ত শুয়ে আছে, আর এখানে ভিতরে আছে বুবন, পৃথা, দীপাঞ্জলি। দীপাঞ্জলি আর পৃথা তো ভীষণ নাক ডাকছিল। আর এদিকে মেঝেতে ঘুমাচ্ছে মামিমা আর শ্রুতি। আর এরা এমন ঘুম ঘুমাচ্ছে যে আমি চা খাওয়ার জন্য ডাকতে এসেছিলাম, কিন্তু কারো কোনো সাড়া শব্দই আমি পাইনি। আর এটা তোমাদের দেখালাম শুধু একটা রুমের অবস্থা, এছাড়াও বাড়ির আরও 5টা রুমের অবস্থা একই ছিল।
জীবনে কি বলো?
কিছু তো করতে পারবো না, ঠিক আছে।
ওই যে বলছি যে তোমার মেয়ের বিয়ে হয়ে গেছে, মিটে গেছে, টেনশন মুক্ত, আমি তাই বলছি টেনশন মুক্ত হয়নি, সব সময়ই একটা চিন্তা আছে।
দেখো ও বেশি এখন কিছু করলে তখন কিছু করতে পারবো না, ঠিক আছে?
কি হয়েছে? ও চটি চাইছে, খালি পায়ে আছে, চটি চাইছে।
চটি বাবা, তোমার জুতোটা ওপরে আছে বাবা। বাবু ফোন করে যাও, বাবুর সঙ্গে কথা বলে যাও।
এই তো কেমন লাগছে? সবাই চলে গেছে?
না, আমরা আমরা এসেছি বলে বলছে
একটু শুয়েছিলিস? সবাই চলে এসেছি আমরা, এই দেখ লাইন দিয়ে।
এই তো তারে
হ্যালো,
এই তো সবাই চলে এসেছে, ফুল ফ্যামিলি।
নতুন বউ
আসো আসো দিদা, তাড়াতাড়ি আসো।
এ বৌদি, বৌদি ভালো আছো তো? এই মামা,
হাই, কেমন আছো? সবাই ওপরে চলে এসেছি আমরা। এখন খোলা হবে এই তত্ত্বগুলো, মানে যার যার আছে সব হাতে হাতে দিয়ে দেওয়া হবে। সবার হয়ে গেছে, মামনি আর আসতে পারছে না। হ্যাঁ, এই দুজন নড়তে নড়তে আসছে।
কে ওসব করবে?
আচ্ছা গল্প পরে করবে, বসো এখানে সোফায় বসো।
কে একজন হেল্প কর, কে একজন হেল্প কর না ওকে। বাংলা আমি বলতে পারি।
এইটা 14 দিদার শাড়ি, 13টা বুঝতে পারছি না, 13টা পরে দিচ্ছি। দিদার শাড়ি 14।
মেয়েটা আয়, মেয়েটা আয়।
15ই বাবার জামা প্যান্টের পিস, 16ই মায়ের শাড়ি।
এটা 19।
এইটা
তুমি সরে যাও না,
ভিডিও হচ্ছে না।
আর হবে না। 16ই মায়ের শাড়ি, 16 কই?
ওইটা ওইটা
এইটা এইটা।
ডোডো কি পেয়েছি দেখো আমি, ডোডো কি পেয়েছি আমি।
বাপ আমি একটা।
ওই তো তোমার দিয়ে দিয়েছে একজন, নাও।
না তোমার দুটো।
দুটো পছন্দ?
বলছে এটা ময়ের।
এই রে
এটা কার?
এটা আমার, এটা আমার।
ডোডোকে এখন আমরা সাজাচ্ছি।
কে পল্লবী?
লাগছে এই হাতে একটা, ওই হাতে একটা, পিছনে একটা।
দেখি আমার দিকে ঘোরো,
দেখি টাকা আমার দিকে দেখি কেমন লাগছে, পোজ দে ডোডো। এ বাবা, ছেলেটাকে কি করছিস?
এইটা এইটা দাঁড়াও, এটা একটা গলায় দিই।
এখানে মহিলা সমিতিদের মিটিং বসেছে, যত রাজ্যের গল্প।
এই ছাপা কারখানায়
হ্যাঁ, আটা মাখা হচ্ছে, রুটি হবে আর গল্প জুড়েছে।
করে দিয়েছে, দিয়ে এখানে নিজেদের এ করে।